নমস্কার, জয় মা দুর্গা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে মকর রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। অঝরে চোখের জল ফেলতে হবে, মহা অনর্থ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের জীবনে এমন ঘটনা ঘটতে চলেছে যা সহ্য করতে পারবেন না। শুধু আমরা আপনাদের এটুকু বলছি যে এর পেছনে সত্যতা শুনে যদি আপনাদের রাতের ঘুম উড়ে না যায়, তবে বলবেন আমি নিজের নাম বদলে দেব। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভবিষ্যৎবাণী আপনাদের জীবন পুরোপুরি বদলে দেবে। একে মজা ভাবার ভুল করবেন না। ভিডিও শুরু করার আগে মা রানী যত প্রকৃত ভক্ত আছেন, রাধা রানীর যত প্রকৃত ভক্ত আছেন, সর্বপ্রথম ভিডিওটিতে একটি সুন্দর লাইক অবশ্যই করবেন এবং নিচের কমেন্ট বক্সে ভক্তিভরে অসূত্র হৃদয়ে জয় মা তারা, জয় রাধারানী কিংবা লিখে দেবেন, যাতে মা রানী এবং রাধারানীর সরাসরি আশীর্বাদ ও ভালোবাসা আপনারা সকলে পান, আপনাদের পুরো পরিবার পায়। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে আপনাদের জীবনে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যা হতে চলেছে তা কোনো সাধারণ ঘটনা নয়, বরং তা আপনাদের জীবনকে এক লহমায় পুরোপুরি বদলে দেবে। আমি বৃন্দাবন থেকে গর্জন করে বলছি, শুনে নাও হে প্রিয়, আজকের এই ভিডিওটি শুধু ভিডিও নয়, তোমাদের জন্য ঈশ্বরের পাঠানো সেই আশীর্বাদ। যদি আজ শেষ পর্যন্ত দেখে নাও, তবে বুঝে নিও ভগবান যা চেয়েছিলেন তা হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবনে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যার কারণে আপনাদের অঝরে চোখের জল ফেলতে হবে। কিন্তু যদি আপনারা আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন, তবে সেই চোখের জল দুঃখের হবে না, বরং সুখের হবে। আর যদি আজকের এই ভিডিওতে অবহেলা করেন, তবে সারা জীবন পস্তাতে হবে আর সারা জীবন কেঁদে মরতে হবে। হ্যাঁ বন্ধুরা, কারণ এমন ভিডিও বারবার তৈরি হয় না যা আপনার জীবনের সমস্ত সত্য খুলে সামনে রাখে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জীবনের সেই সত্য বলতে চলেছি, যেখানে আপনারা জানতে পারবেন যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের জীবনে কোন চারটি বড় মহা অনর্থ হতে চলেছে। বন্ধুরা, এই ঘটনাগুলো আপনাদের শত্রুদের রাতের ঘুম উড়িয়ে দেবে। কিন্তু বন্ধুরা, আপনাদের বুঝতে হবে যে যদি আপনারা সময় থাকতে সাবধান না হন, তবে বুঝে নিন যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে এমন কিছু ঘটবে যা কোনো দেবতাও বাঁচাতে পারবে না। কারণ বন্ধুরা, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার কুণ্ডলী থেকে যে সংকেত পাওয়া যাচ্ছে তা আমরা নিয়মের ভিত্তিতে আপনাদের বলছি যে আপনাদের কুণ্ডলীতে চারটি গ্রহ ঝড় তাণ্ডব করতে চলেছে। আর বন্ধুরা, তাদের মধ্যে একজন হলেন রাহুল এবং বন্ধুরা এই বক্র চাল চালতে চলেছে, যার প্রভাব আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের জীবনে দেখতে পাওয়া যাবে। যদিও এর থেকে আপনাদের কিভাবে সাবধান থাকতে হবে তা আমরা বিস্তারিতভাবে জানাবো, তাই বন্ধুরা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আর বাকি যে তিনটি গ্রহ আছে সেগুলি আপনাদের ভাবে স্থিত আছে, মঙ্গল, বুধ এবং শনি। হ্যাঁ বন্ধুরা, এই তিনটি গ্রহ আপনার লাভ হবে, অনেক ভালো ধনযোগ ও রাজ্য নির্মাণ করছে। কিন্তু বন্ধুরা, রাহুল কুদৃষ্টি আপনার জীবনে রয়েছে এবং এই কুদৃষ্টি আপনার শত্রুদের আবারও আপনাদের দিকে ঘুরিয়ে দিতে পারে। তাই বন্ধুরা, আপনাদের কি করতে হবে? আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নিজের শত্রুদের থেকে সাবধান থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভবিষ্যৎবাণী কোনো মজা নয়, একে হালকাভাবে নেওয়ার ভুল একদম করবেন না। হয়তো বাবা জীবনে দ্বিতীয়বার এমন সুযোগ পাবে না যা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমরা পেতে চলেছ।
এই সুযোগ সকলে পায় না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দেবের দেব মহাদেব, সংকটমোচন মহাবলী হনুমানজি এবং কর্মের দেবতা ভগবান শনিদেব মহারাজ আপনাদের জীবনে একসাথে চারটি বড় চমকপ্রদ ঘটনা ঘটাতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আর এই ঘটনা ঘটা থেকে এখন দুনিয়ার কোনো শক্তি আটকাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানাই, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে এক নতুন পর্যায়ে শুরু হতে চলেছে। এমন এক পর্যায়ে যেখান থেকে আপনাদের জীবনের গাড়ি লাইনে ফিরবে এবং আপনাদের জীবনে খুশির জোয়ার নিয়ে আসবে। শুধু বন্ধুরা, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখতে হবে, নয়তো এইসব খেলা শেষ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, যেসব গ্রহের অবস্থান আপনার জীবনে ভালো যোগ তৈরি করেছে, যে ধনযোগ ও রাজ্য তৈরি করেছে, তা পুরোপুরি আপনার বিপরীতে চলে যাবে। তাই বন্ধুরা, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। দেবের দেব মহাদেবের আশীর্বাদে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের জীবনে ধন সম্পদের বৃষ্টি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, টাকার যে আর্থিক টানাপোড়েন ছিল তা আপনাদের জীবন থেকে শেষ হতে চলেছে। টাকার জন্য আপনারা অনেক কষ্ট পাচ্ছিলেন। এখন বন্ধুরা, আপনাদের কুণ্ডলিতে যে ধনযোগ তৈরি হয়েছে তা আপনাদের ধনে ধান্য পূর্ণ করে দেবে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের ঘর ও পরিবারের সাথে আনন্দে মেতে উঠবে। কারণ বন্ধুরা, এত বড় সুখবরই আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা পেতে চলেছেন। আপনাদের উন্নতি ও সাফল্য দেখে আপনাদের আশেপাশের সমস্ত মানুষ অবাক হয়ে যাবে, সবার মনে তোলপাড় শুরু হয়ে যাবে এবং সবাই এটাই ভাবতে শুরু করবে যে তাদের জীবনে এত বড় অলৌকিক ঘটনা কিভাবে ঘটতে পারে। হ্যাঁ বন্ধুরা, এখন ধরনা বাজানোর প্রস্তুতি নিন, কারণ আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের জীবনে একসাথে তিনটি বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই তিনটি বড় অলৌকিক ঘটনা যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের জীবনে না আসে, তবে আজ আমি বৃন্দাবন থেকে গর্জন করে বলছি যে আজ থেকে আমি ভবিষ্যৎবাণী করা ছেড়ে দেব। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, আমার ভবিষ্যৎবাণী আজ পর্যন্ত ভুল হয়নি। আর যদি কারো সাহস থাকে তবে আমার ভবিষ্যৎবাণী ভুল প্রমাণ করে দেখান। আমি বেশি কথা বলি না, আর একবার বলে দিলে সেই কথা কেউ কাটতে পারে না। হ্যাঁ বন্ধুরা, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে এমন সুখবর তোমরা পেতে চলেছ, যা তোমরা স্বপ্নেও ভাবিনি তা তোমরা পেতে চলেছ। তোমাদের হয়তো মনে হতে পারে যে এসব কথা কোনো মজা, কিন্তু একে মজা ভাবার ভুল একদম করো না বাবা, কারণ এমন সুযোগ জীবনে তোমরা আর পাবে না। কারণ এটি কোনো সাধারণ সুযোগ নয়, বরং ভগবানের দেওয়া একটি উপহার, ভগবানের দেওয়া এমন এক আশীর্বাদ যা গত পাঁচ বছরের তোমাদের কর্মের ফল। তোমরা গত পাঁচ বছর ধরে নিজেদের জীবনে অনেক পরিশ্রম করেছ, অনেক কষ্ট করেছ, রাত দিন এক করে দিয়েছ। যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন, তোমরা জীবনে কখনো কঠোর পরিশ্রম করতে ছাড়োনি। আর বন্ধুরা, এত পরিশ্রম করার পরেও আজ পর্যন্ত তোমরা কিছুই পাওনি। দু একটি সাফল্য এসেছে, কিন্তু সেগুলিও শত্রুদের পাল্লায় পড়ে লোকসানে চলে গেছে। অর্থাৎ বন্ধুরা, এখনও আপনারা পুরোপুরি সন্তুষ্ট নন। আপনাদের জীবনে যে ইচ্ছাগুলো আছে, যে মনস্কামনা আছে, তা এখনও পূর্ণ হয়নি। আর এই কারণেই বন্ধুরা, এই দুই দেবতা আপনাদের ওপর নজর রাখছেন এবং আপনার শত্রুদের ওপর তাদের দৃষ্টি চলে গেছে। আর বন্ধুরা, যদি আপনারা নিজেদের জীবন বদলাতে চান, ভাগ্য বদলাতে চান, তবে আজকের এই ভিডিও আপনাদের জন্য রামবাণ প্রমাণিত হবে। কারণ আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে বলবো যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের জীবনে আসলে কোন দুটি বড় অলৌকিক ঘটনা ঘটবে, সেই দুই দেবতা কারা যারা আপনাদের জীবনে সেই দুটি বড় অলৌকিক ঘটনা ঘটাবেন।
আসলে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের কোন কোন বিষয়গুলোর খেয়াল রাখতে হবে, কোনো প্রতিকার করতে হবে এবং কোন সংকেত আপনারা পেতে চলেছেন যা ভুল করেও অবহেলা করবেন না। হ্যাঁ বন্ধুরা, অনেক মানুষ এই বিষয়গুলোকে হালকাভাবে নেয়, ভবিষ্যৎবাণী দেখে নেয় আর সংকেতগুলোকে অবহেলা করে। বাবা, এমনটা ভুল করেও করো না। সবশেষে আমরা জানিয়ে দিই যে এই ভিডিওটি অবহেলা করার ভুল করো না,
কারণ যদি তোমরা এখানে এ পর্যন্ত এসে থাকো তবে কোনো কাল তোমাদের টেনে আনেনি, বরং সেই দুই দেবতা আছেন যারা তোমাদের মঙ্গল চান, তাই তোমাদের এই ভিডিওতে এখানে পর্যন্ত আটকে রেখেছেন এবং সামনেও রাখবেন। কারণ বাবা এই সুযোগে বারো দিনে নয়, বরং গত পাঁচ বছর পর তোমরা পাচ্ছ। এবং আজকের এই ভবিষ্যৎবাণী তোমাদের কর্মের লেখা এমন এক পাতা যা পুরো সত্যতা জানাচ্ছে। শুধু এতেই শেষ পর্যন্ত দেখো। যদি ভিডিওটা এখনও লাইক না করে থাকো তবে এখনই ভিডিওটি লাইক করো এবং সেই দেবীকে বলো, হে প্রভু, আমাদের আপনার আশীর্বাদ চাই। যেমন তোমরা কমেন্ট করবে তখন এই দুই দেবীর আশীর্বাদ তোমরা লাভ করবে। হ্যাঁ বন্ধুরা, আর যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, কারণ আমরা তোমাদের জীবন বদলে দেওয়ার দায়িত্ব নিয়ে বসে আছি। যদি আজ থেকে আগামী সাত দিন পর্যন্ত তোমরা আমাদের এই ভিডিওগুলো দেখো, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং সাত দিন টানা আমাদের ভিডিও দেখো। যদি জীবন না বদলায় তবে আমাদের ভিডিও দেখা ছেড়ে দিও। এর চেয়ে বড় আর কি কথা বুক ঠুকে আমরা বলতে পারি? এখানে খুব বড় কথা বলছি, শুধু প্রয়োজন আগামী সাত দিন। হ্যাঁ বন্ধুরা, সাত দিনে কি আছে? এতগুলো বছর কেটে গেল তো সাত দিন দেখে নাও। যদি জীবন না বদলায় তবে বলো। শুধু আমার এতটুকুই শর্ত যে যখন ভিডিওতে আসে তখন তার শেষ পর্যন্ত দেখো, পুরো কাজ পুরো প্রতিকার বুঝে নাও। আধা ধোয়া ছেড়ে চলে গেলে সেই জ্ঞান কোনো কাজই থাকবে না। যেমন কি বন্ধুরা, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই দুই দেবতা আপনাদের ওপর প্রসন্ন আছেন। এই দেবদেবী চান যে আপনারা রাজি হয়ে যান। এই দুই দেবদেবী চান যে আপনার জীবনে সেই সমস্ত জিনিস পান যার জন্য আপনার পরিশ্রম করেছেন। এবং যদি আপনারা ভিডিওটি মাঝপথে ছেড়ে চলে যান তবে এই দেবতারাও আপনাদের ওপর রুষ্ট হবেন। কারণ বন্ধুরা, যখন যখন আপনারা পরিশ্রম করেছেন তখন তখন আপনারা এই দুই দেবদেবীর নাম নিয়েছেন এবং এই কারণেই দুই দেবদেবী আপনাদের জীবনে কৃপা করছেন বন্ধুরা। এবং এখন তারা আপনাদের কর্মফল দেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। শুধু আপনারা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে পুরোপুরি সাবধান থাকুন, সতর্ক থাকুন এবং এই সুযোগ হাতছাড়া হতে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, সবথেকে আগে আপনাদের জানিয়ে দিই যে আপনারা কোন কোন সংকেত পেতে চলেছেন। প্রথম সংকেত, যদি আপনাদের জীবনে কোনো গোমাতা আসে, যদি আপনাদের ঘরের দুয়ারে বা রাস্তা দিয়ে যাওয়ার সময় কোনো গোমাতা দেখতে পান, তবে বন্ধুরা তাকে একদম ইগনোর করবেন না। কারণ বন্ধুরা, সেই গোমাতা নয়, বরং সেই এক দেবী যিনি আপনাকে সংকেত দিচ্ছেন যে খুব শীঘ্রই তিনি আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন। তো বন্ধুরা, এমন সময় আপনাদের কি করতে হবে? তখনই আপনাদের তাকে প্রণাম করতে হবে এবং বলতে হবে, হৃদয় থেকে মনে মনে এই জিনিসটি করবেন। দুই হাত জোড় করে মন থেকে বলুন, হেমা রানী আপনাকে স্বাগত, যে ভুল হয়েছে তা ক্ষমা করুন না, এবং মন থেকে নিজের অজান্তে হওয়া ভুলগুলির জন্য ক্ষমা চেয়ে নিন। এতেই দেবী যদি আপনার কোনো ভুলের কারণে রুষ্ট হয়ে থাকেন তবে সেই কথা ভুলে গিয়ে আপনাকে ক্ষমা করে দেবেন।
বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কুবের মহারাজ আপনাদের জীবনে অনেক বড় পুরস্কার দিতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, এটি আপনাদের পরিশ্রমের পুরস্কার, আপনাদের ভালো কর্মের পুরস্কার। যখন মানুষ জীবনে পুরোপুরি ক্লান্ত হয়ে হাল ছেড়ে দেয়, যখন তার মনে হয় যে এখন তার জীবন আর কেউ বদলাতে পারবে না, যখন সে চারদিক থেকে বিপদ এগিয়ে যায়, তখন তার জীবনে এমন অলৌকিক ঘটনা ঘটে যার ফলে তার জীবন পুরোপুরি বদলে যায়। আর সেই অলৌকিক ঘটনা অন্য কেউ নয়, বরং ঈশ্বরই করেন। আর সেই অলৌকিক ঘটনা এখন কুবের মহারাজ ও আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের জীবনে করতে চলেছেন। শুধু আপনারা নিয়মগুলো বুঝে নিন। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের পুরোপুরি স্নান করে শুদ্ধ হতে হবে। স্নানের জলে আপনাদের এক চিমটি নুন মিশিয়ে নিতে হবে। এই বিষয়ে বিশেষ খেয়াল রাখবেন, কারণ জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নুন এমন এক জিনিস যার মাধ্যমে নেতিবাচক শক্তি দূর করা হয়। নুন আপনার শরীরে যত নেতিবাচক শক্তি আছে তা থেকে মুক্তি দেবে এবং আপনার শরীর পুরোপুরি শুদ্ধ হয়ে যাবে। এই কাজটি আপনাদের করে নিতে হবে। আর বন্ধুরা, আপনাদের একটি মন্ত্র জপ করতে হবে, ওম কুবিরায় নয়। এই মন্ত্রের জপ আপনাদের সকালে প্রাতঃকালে থ্রি থেকে ফাইভ তার মধ্যে করতে হবে। আর কুবের মহারাজকে তিন মন থেকে স্মরণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন, এই সময়ই এই কাজটা একটু কঠিন মনে হতে পারে, কিছু মানুষের কঠিন মনে হতে পারে, কিন্তু যারা ভগবানের প্রতি প্রকৃত শ্রদ্ধা রাখেন তারা এই কাজ অবশ্যই করবেন। নিজের মনের ভেতর থেকে অলসতা দূর করুন। যতক্ষণ আপনারা এই কাজ করবেন না, ততক্ষণ কুবের মহারাজ আপনাদের জীবনে খুশি হবেন না। সব সময় এই কথাটা বলা হয়, কারণ বন্ধুরা, যারা নিজেদের মধ্যে অলসতা রাখেন তাদের জীবনে কখনো ধন টেকে না, সম্পদ থাকে না। তাই বন্ধুরা, নিজেদের ভেতর থেকে অলসতা যত দ্রুত সম্ভব দূর করুন। প্রতিদিন সকালে সূর্যোদয়ের আগে উঠুন এবং ঈশ্বরের ধ্যান করুন। সামনে আমরা আপনাদের এমন কিছু বিশেষ উপায় বলতে চলেছি যা আপনাদের আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে করতে হবে। আর কিছু নিয়ম আছে যা আপনাকে মেনে নিতে হবে। আর তারপর দেখুন বাবা, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা এই জায়গায় পুরোটাই লক্ষ টাকার খাজানা পাবেন। সেটি কোন জায়গা সামনে বলবো, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। চলুন বন্ধুরা, এখন আপনাদের বলি যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের কোন কোন সহজ প্রতিকার করতে হবে এবং কোন কোন নিয়ম মেনে চলতে হবে যাতে কুবের মহারাজের কৃপা আপনার ঘরের পথে এমনভাবে বসে যেমন তার ওপর চাবি আর যে আটকে থাকা লাভ আছে বা বন্ধ রাস্তা আছে তা নিজে থেকেই খুলে যায়।
আর হ্যাঁ, শেষ পর্যন্ত থাকুন, কারণ আমি আপনাকে এটাও বলবো যে তিন লক্ষ টাকার খাজানা কোনো জায়গায় হওয়ার সংকেত তৈরি হচ্ছে, কিন্তু সেই খাজানা বোঝা জরুরি, কারণ কুবের মহারাজ কখনোই ধন বিশৃঙ্খলভাবে দেন না। তিনি ধনকে ধর্ম, নিয়ম ও বুদ্ধের পথে আপনাদের হাতে রাখেন। সবথেকে আগে আপনাদের মনে এই কথাটি বোঝাতে হবে যে আগামী আটচল্লিশ ঘণ্টা শান্ত মন, পরিষ্কার বাড়ি এবং পরিষ্কার পানির জন্য।
এই তিনটি জিনিস যদি আপনাদের সাথে থাকে, তাহলে বুঝবেন কুবের মহারাজের প্রথম কৃপা শুরু। তাই আজ থেকেই বাড়িতে যেখানে আপনার টাকা রাখেন সেই জায়গাটি পরিষ্কার করে দিন। পুরনো ছেঁড়া কাগজ, বেকার রসিদ, উল্টোপাল্টা পড়ে থাকা কয়েন, সেগুলিকে গুছিয়ে রাখুন। এটি খুব সাধারণ কথা মনে হতে পারে, কিন্তু ধনের শক্তি বিশৃঙ্খলায় টেকে না। আর যখন আপনারা নিজের ধনের স্থানকে সম্মান দেবেন, তখন ধনও আপনাদের সম্মান দেবে। এখন পরের নিয়ম হল যে আগামী আটচল্লিশ ঘণ্টা কোনো ব্যক্তিকে নিজের পরিকল্পনা, নিজের এবার, নিজের পরবর্তী পদক্ষেপ এই সব খুলে বলবেন না। কুবের মহারাজের কৃপা গোপনীয়তায় বাড়ে। আপনারা যত কম খাবেন তত বেশি লাভ টিকে থাকবে। মনে রাখবেন, কুদৃষ্টিও একটি শক্তি এবং ভুল নজর পথ আটকে দেয়। তাই নিজের সাফল্যের কথা কম বলুন আর কম বেশি করুন। এবার উপায়ের কথা শুনুন। আজ রাতে বা কাল সকালে একটি ছোট পরিষ্কার কাপড় বা রুমাল নিয়ে নিন, তাতে সামান্য চালের দানা রেখে দিন এবং সাথে একটি ছোট গুড়ের টুকরো রাখুন। এটি ঘরের জিনিস, কোনো খরচ নেই, কিন্তু এর ভাব অনেক বড়। চাল স্থিতিশীলতার সংকেত আর গুড় মিষ্টির সংকেত মানা হয়। এখন থেকে নিজের পুজোর স্থানে বা যেখানে আপনারা ঈশ্বরকে স্মরণ করেন সেখানে রেখে দিন এবং মনে মনে কুবের মহারাজের কাছে এটুকু বলুন যে কুবের দেব, আমার ঘরে যে ধনের পথ আটকে আছে তা সঠিক উপায়ে খুলে দিন। এই প্রতিকার কারো ক্ষতির জন্য নয়, শুধুমাত্র নিজের ঘরের উন্নতির জন্য। আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে আপনার ছোট ছোট সংকেত পেতে শুরু করবেন যে টাকার অভিমুখ বদলাচ্ছে। এখন একটি খুব জরুরি কথা, কুবের মহারাজ ধন দেন, কিন্তু তিনি অধর্ম সহ্য করেন না। তাই আগামী আটচল্লিশ ঘণ্টা ধার দেওয়া বা নেওয়ার ক্ষেত্রে খুব সাবধান থাকুন। কোনো ব্যক্তি যদি হঠাৎ আবেগপ্রবণ কথা বলে বা মিষ্টি কথা বলে টাকা চায়, তবে তখনই সিদ্ধান্ত নেবেন না। বলুন আমি দেখছি এবং সময় নিন। কুবেরের কৃপা মানে এই নয় যে আপনি আবেগপ্রবণ হয়ে টাকা উড়িয়ে দেবেন। ধনের সম্মান ধনের নিয়ম। যে ধন জমাতে শেখে সেই ধন বাড়াতে পারে। এবার কাল থেকে আপনি একটি কাজ আরও করুন, যা অনেক মানুষ ভুলে যায়। সকালে উঠে সবথেকে আগে মোবাইল ধরার আগে দু মিনিট শান্ত হয়ে বসুন। মনে শুধু একটি বাক্য রাখুন, আমি যোগ্য, আমিও প্রস্তুত, আমার সময় আসছে। এটি কোনো জাদু নয়, এটি মনের সংকল্প এবং সংকল্প থেকে ভাগ্যের মেরুদণ্ড সোজা হয়। শাস্ত্রে বলা হয়েছে, যখন মন্ত্র করেন তখন লক্ষণীয় তলব করেন। তাই মনকে স্থির রাখুন এবং দেখুন কিভাবে আপনার সিদ্ধান্তগুলো সঠিক হতে শুরু করে। এবার আরও একটি সহজ উপায় যা আগামী আটচল্লিশ ঘণ্টায় জয়ের পথে দ্রুত করে। ঘরের প্রধান দরজায় সন্ধ্যায় হালকা জল ছিটিয়ে দিন এবং সেই সময় একটি প্রদীপ জ্বালিয়ে দিন। প্রদীপের অর্থ হল দিশার আলো, আর যখন দিশা আলোকিত হয় তখন সুযোগ নিজের রাস্তা খুঁজে নেয়। প্রদীপ জ্বালানোর সময় শুধুই এই ভাব রাখুন যে আমার ঘরে আলো থাকুক, আমার কর্ম পরিষ্কার থাকুক। অনেক মানুষ এই ভাবকে হালকা মনে করে, কিন্তু এইভাবে অনেক সময় বড় সুযোগের দরজা খুলে দেয়।
এখন কথা আসে তিন লক্ষ টাকার খাজানার। দেখুন বন্ধুরা, কুবের মহারাজের খাজানা সবসময় মাটির নিচে লুকোনো সোনা হয় না। অনেক সময় খাজানা হল আটকে থাকা টাকা, কোনো পুরনো কাজের বকেয়া, কোনো আটকে থাকা পেমেন্ট, খুলে যাওয়া কোনো কাজের কাজ শেষ হলে হঠাৎ টাকা পাওয়া। আর অনেক সময়ই খাজানা হল সুযোগ, এমন প্রস্তাব, এমন চুক্তি বা এমন কাজ যা আপনাকে হঠাৎ বড় লাভ দিয়ে দেয়। তাই আমি আপনাদের সেই জায়গায় সংকেত বলছি যেখানেই খাজানার দ্বার খোলার সম্ভাবনা সবথেকে বেশি। কিন্তু মনে রাখবেন, এই সংকেত সঠিক ও আইনি পথের জন্য। খাজানার প্রথম সংকেত প্রায় কাগজপত্রের জায়গা থেকে আসে, যেখানে আপনাদের নথিপত্র, ফাইল, ব্যাংকের সাথে যুক্ত জিনিস, পুরনো বিল বা পুরনো রসিদ রাখা থাকে। সেখান থেকেই কোনো পুরনো জিনিস বেরিয়ে আসে যে নতুন লাভ হয়ে দাঁড়ায়। কোনো ভুলে যাওয়া রিফান্ড, কোনো পুরনো বকেয়া, কোনো বন্ধ হয়ে যাওয়া স্কিম, কোনো পুরনো বিনিয়োগ যা মনে পড়তেই টাকা হয়ে যায়। তাই কাল সকালে আপনারা আপনাদের কাগজপত্রের জায়গাটি গুছিয়ে নিন। অনেক মানুষ এই পরিষ্কার করার মধ্যেই সেই জিনিসটি খুঁজে পায় যার কারণে মাসের পর মাস আটকে থাকা কাজ এক লহমাই এগিয়ে যায়। খাজানা দ্বিতীয় সংকেত কাজের জায়গা থেকে আসে, যেখানে আপনারা পরিশ্রম করেন। দোকান, অফিস, অনলাইন কাজ, গ্রাহক বা কোনো ব্যক্তির সাথে যুক্ত যোগাযোগ। এই জায়গাটি কুবেরের দরজা হয়ে ওঠে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কোনো কল, কোনো মেসেজ, কোনো সাক্ষাৎ, একটি ছোট কথা আপনাকে বড় সুযোগ দিতে পারে। তাই এই সময় অবস্থ করবেন না। সময়ে উঠুন, সময়ে জবাব দিন এবং প্রতিটি সুযোগ মনোযোগ দিয়ে শুনুন। কুবের মহারাজ সুযোগ পাঠান, কিন্তু তা ধরার জন্য সজাগ মানুষ চাই। খাজানার তৃতীয় সংকেত নিজের ঘরের উত্তর দিক থেকে যুক্ত করা হয়, কারণ ঐতিহাসিকভাবে উত্তর দিককে কুবেরের দিক মানা হয়েছে। আপনারা শুধু এটুকু করতে পারেন যে কাল সকালে সেই দিকে অপ্রয়োজনীয় আবর্জনা বা নোংরা যেন না থাকে। সেখানে ভারী ভারী বেকার জিনিস পড়ে থাকলে সরিয়ে দিন। বড় কোনো খরচ নয়, শুধু সাজিয়ে রাখা। আর যেই আপনি সেই কোণটি হালকা করবেন, দেখবেন আপনার জীবনেও ভারী ভাব কম হতে শুরু করবে। এখন একটি খুব জরুরি নিয়ম যা আমি পরিষ্কারভাবে বলছি। যদি আপনি সত্যি চান যে এই আটচল্লিশ ঘন্টা আপনাকে লাভ দিক, তবে যে কোনো ভুল পথ, ভুল লোভ বা কারো সাথে প্রতারণা, এসব থেকে দূরে থাকুন। কুবের মহারাজ ধন দেন, কিন্তু তিনি চরিত্র চান। যে মানুষ ঠিক থাকে তার জন্য পথ নিজে থেকেই সঠিক হয়। আর এই কারণেই কিছু মানুষ কোনো আওয়াজ না করে হঠাৎ বলাব পেয়ে যায়। মানুষ দেখতে থেকে যায় আর বলে, এটা কিভাবে হলো? এবার আপনাদের একটি ছোট কথা বলি। যদি আপনার মনে কোথাও মনে হচ্ছে যে হ্যাঁ, এবার আমার সময় বদলাচ্ছে, তবে এই ভিডিওটি একটি লাইক অবশ্যই করুন। এই লাইক কোনো আনুষ্ঠানিকতা নয়, এটি আপনার পক্ষ থেকে একটি সংকল্প যে আপনি নিজের ভাগ্য নিয়ে সিরিয়াস। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। দেখবেন মা দুর্গার কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।